নমস্কার, এখন আমরা শিখব বিভিন্ন সঙ্গীতজ্ঞের মতে শুদ্ধ এবং বিকৃত স্বরের সংখ্যা। অর্থাৎ আমাদের বিভিন্ন প্রাচীন থেকে মধ্য এবং আধুনিক পর্যন্ত বিভিন্ন সঙ্গীতজ্ঞের মতে যে শুদ্ধ এবং বিকৃত স্বরের সংখ্যা তারা কয়টি দিয়েছেন। আমরা লিখে নিই সঙ্গীতজ্ঞের নাম আর শুদ্ধ স্বর আর বিকৃত স্বর এবং মোট স্বর কয়টি। ঠিক আছে, এখান থেকে প্রশ্ন আসে যে শুদ্ধ স্বর তো প্রত্যেকেই সাতটি বলেছেন, প্রত্যেকেই প্রত্যেকেই শুদ্ধ স্বর সাতটি মেনেছেন, কিন্তু বিকৃত স্বরটা প্রত্যেকের আলাদা। হুম, বিকৃত স্বরটা প্রত্যেকের আলাদা, কিন্তু তোমরা মনে রাখবে বিকৃত স্বর আলাদা হলেও সেই বাইশটি শ্রুতির উপর কিন্তু সমস্ত স্বর অবস্থিত। শুদ্ধ এবং বিকৃত বাইশটি শ্রুতির উপরেই অবস্থিত, শ্রুতির উপরেই অবস্থিত শুদ্ধ আর বিকৃত। বোঝা গেল? শুদ্ধ আর বিকৃত। অর্থাৎ তোমরা আমাদের আধুনিক যুগে আমরা এই যে বাইশটি শ্রুতির উপর, অর্থাৎ এই বাইশটি শ্রুতির শ্রুতি হচ্ছে আমাদের সপ্তক, বুঝেছ? এই বাইশটি শ্রুতি হচ্ছে একটা আমাদের সপ্তক। যেমন আমরা দেখি না যে ঘরের পিলার তৈরি হয় এভাবে, এভাবে পিলার থাকে। হুম, ধরো এদিকে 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 এদিকে, আমি তো বানাতে পারছি না, তো পিলারের উপরে আমাদের ঘরটা দাঁড়িয়ে থাকে এভাবে, তাই না? খুঁটি, আমি এগুলো খুঁটি দিলাম, ঠিক আছে? তো এইরকম বাইশটি খুঁটি আমি মনে করব, এরকম বাইশটি খুঁটি, এই খুঁটি না বলে আমি এটা শ্রুতি বলছি, বোঝা গেল? এই বাইশটি শ্রুতির উপরেই আমাদের এই পুরো ঘরটি অবস্থিত। এর মধ্যে কি আছে? শুদ্ধ স্বর ও বিকৃত স্বর, বিকৃত স্বর। বোঝা গেল? এই যে বাইশটি, এগুলো হচ্ছে খুঁটি, যেটাকে আমি আমাদের খুঁটির উপরে ঘরটা দাঁড়িয়ে থাকে। হ্যাঁ, তো আমি ধরলাম এভাবে বাইশটি আমাদের খুঁটি আছে ঘরের, যেটাকে বাইশটি আমরা শ্রুতি বলছি, আর এই বাইশটি শ্রুতির উপরে আমাদের ঘরের ছাদটা দাঁড়িয়ে আছে পুরো। হ্যাঁ, তো এটা হচ্ছে শুদ্ধ আর বিকৃত স্বর, ঠিক তেমনই। তো এইভাবে বিভিন্ন পণ্ডিতগণ শুদ্ধ এবং বিকৃত স্বরের সংখ্যা শুদ্ধ স্বরের সংখ্যা তো সমান বলেছেন প্রত্যেকে, কিন্তু বিকৃত স্বরের সংখ্যা প্রায় অনেকেরই আলাদা, ভিন্ন ভিন্ন মত আছে তাদের মধ্যে। হ্যাঁ, এবং আমরা পরবর্তীতে যখন আমরা ইউজিসি নেট প্রিপারেশান নেব তখন আমরা এক একজনের প্রত্যেকেরই বিকৃত স্বরের সংখ্যা এবং বিকৃত স্বরটা কি কি ছিল সেটাও জানবো। হুম, তো চলো আজকে আমরা আমাদের ডব্লিউবি এসএলএসটি পরীক্ষার জন্য আমরা শুধুমাত্র কে কয়টি বিকৃত স্বর বলেছেন এবং তার মোট স্বরের সংখ্যা কত এইটুকুনি জানবো। বোঝা গেল? চলো তো দেখো, প্রথমে আমরা লিখ এভাবে লিখে নেব সঙ্গীতজ্ঞের নাম, সঙ্গীতজ্ঞের নাম, এখানে আমরা লিখলাম সঙ্গীতজ্ঞের নাম, ঠিক আছে। এবারে তিনি শুদ্ধ স্বর কি বলেছেন, শুদ্ধ স্বর, শুদ্ধ স্বরের সংখ্যা, হুম, এভাবে আমরা বিকৃত স্বরের সংখ্যা, বিকৃত বিকৃত স্বরের সংখ্যা, হ্যাঁ, আর শেষে বানাবো মোট স্বর, মোট স্বরের সংখ্যা। এভাবে তোমরাও খাতাতে বানিয়ে নেবে সুন্দর করে, আমার লাইনগুলো সোজা হচ্ছে না, তোমরা সোজা করে বানিয়ে নেবে, ঠিক আছে। তাহলে এখানে এক নম্বরে আমরা একটা দিই নাম, প্রথমে আমরা জানবো ভরত মুনি, ভরত মুনি, বোঝা গেল? ভরত মুনি শুদ্ধ স্বরে, আমি তোমাদেরকে প্রথমেই বলেছিলাম যে প্রত্যেকে কিন্তু শুদ্ধ স্বর সাতটি মেনেছেন, প্রত্যেকেই শুদ্ধ স্বর সাতটি, সাতটির উপরে আর কেউ করতে পারেননি, সাতটির উপরে আটটা কেউ করতে পারেনি। হ্যাঁ, আর তোমরা যদি পারো তাহলে করতে পারো আটটা স্বর, হুম, বা নটা স্বর, আর দু একটা স্বর আবিষ্কার করো। ইউনিভার্সিটিতে বসে বসে করবে কি আর, ওই ক্যান্টিনে গিয়ে চা খেলে হবে, স্বর আবিষ্কার করো, এটা তোমাদেরকে কাজ দিলাম, ঠিক আছে। তো শুদ্ধ স্বর সাতটি, আর ইনি বিকৃত স্বর বলেছেন দুটি, কিন্তু এখানে একটা মনে রাখার বিষয় আছে, প্রাচীনকালে অর্থাৎ ভরত মুনির সময় বিকৃত বল বলে স্বর বলে কিছু ছিল না। হ্যাঁ, উনি কোন স্বরের কথা বলেছেন? সাধারণ স্বর, সাধারণ স্বর, ঠিক আছে, সাধারণ স্বর, গা আর নি, গা আর নি, বোঝা গেল? সাধারণ স্বর তিনি বলেছেন গা আর নি। তো মনে থাকবে ভরত মুনি সাতটি এবং দুটি, আমরা বোঝার স্বার্থে বিকৃত স্বরেই লিখলাম, বিকৃত স্বর বলেছিলেন, কিন্তু তখন বিকৃত স্বর বলে কিছু ছিল না, যাকে সাধারণ স্বর বলা হতো। তাহলে এনার মোট স্বরের সংখ্যা কত হলো? সাত আর দুই, নটি। বোঝা গেল? এইভাবে আমরা লিখে যাব ধীরে ধীরে। এবারে সেকেন্ডে আমরা দেখব আহবল। আহবলজি সাতটি স্বর বলেছেন এবং বিকৃত স্বর ইনি বাইশটি বলেছেন, বাইশটি। বোঝা গেল? তাহলে ইনার মোট স্বর হলো উনতিরিশটি। হুম, এবারে আমরা দেখব শ্রীনিবাসজি কয়টি স্বরের কথা বলেছেন। শ্রীনিবাসজি সাতটি শুদ্ধ স্বর মেনেছেন, হ্যাঁ, কিন্তু বিকৃত স্বর উনি পাঁচটি মেনেছেন। হুম, এখানে ওনার মোট স্বরের সংখ্যা বারো। এরপরে আমরা দেখব রামামাত্যজি, রা মা মাত্য, রামামাত্যজি ইনিও সাতটি শুদ্ধ স্বর মেনেছেন, হ্যাঁ, আর বিকৃত স্বর ইনি সাতটি মেনেছেন, তাহলে ইনার স্বর হলো চোদ্দটি। হ্যাঁ, ঠিক আছে, বোঝা গেল। এরপরে আমরা দেখব আমাদের শ্রীকণ্ঠ। আমরা চার নম্বর পর্যন্ত করেছিলাম, পাঁচ নম্বরে আমরা দেখব শ্রীকণ্ঠ। শ্রীকণ্ঠ, শ্রীকণ্ঠজি আমাদের সাতটি শুদ্ধ এবং সাতটি বিকৃত স্বরের কথা বলেছেন, তাহলে এনার মোট স্বর হলো চোদ্দটি। হুম, পরবর্তীতে আমরা দেখছি সারঙ্গদেবের সম্পর্কে এবার জানব। সারঙ্গদেব, সারঙ্গদেব আমাদের সাতটি শুদ্ধ স্বর তো বলেছেন, কিন্তু ইনি আবার বারোটি বিকৃত স্বরের কথা বলেছেন। বোঝা গেল? মোট স্বর উনিশটি। আর এই তোমাদেরকে হয়তো কঠিন লাগতে পারে, হ্যাঁ, যে আমরা প্রায় এখানে ষোলো জনের শুদ্ধ এবং বিকৃত স্বরের সংখ্যা জানবো, কিন্তু একেবারে তোমরা চিন্তা করো না, এক্ষুনি একটা ছোট্ট ট্রিক বলবো, সব মনে থেকে যাবে, সব। হুম, শুধু তোমরা ধ্যান দেবে। এরপরে আমরা জানবো লোচন।
লোচনজি শুদ্ধ স্বরের সংখ্যা এনার সাতটি, কিন্তু বিকৃত স্বরের সংখ্যা হচ্ছে নটি। তাহলে ইয়ে এখানে হলো ষোলোটি ইনাদের ইনার মোট স্বর, বোঝা গেল? এরপরে আমরা জানবো সোমনাথজি। সোমনাথজি সোমনাথজি শুদ্ধ স্বর সাতটি, বিকৃত স্বর হচ্ছে পনেরোটি, তাহলে বাইশটি, মোট স্বর বাইশটি। চলো পরবর্তীতে আমরা দেখছি ভাতখণ্ডেজি আমাদের কটি স্বর বলেছেন। ভাত খণ্ডেজি ইনি সাতটি শুদ্ধ স্বর বলেছেন আর পাঁচটি বিকৃত স্বর বলেছেন। হুম, তাহলে বারোটি। এই এইটাই আমরা ছোটোবেলা থেকে পড়ে পড়ে আসছি, তাই না? সাতটি শুদ্ধ স্বর আর পাঁচটি বিকৃত স্বর, মোট বারোটি স্বর, তাই তো? এটাই পড়ছি। হ্যাঁ, এটাকে ব্যবহারও করা যায়, এই কারণে এর মান্যতা বেশি। এই জন্য আমরা ছোটোবেলা থেকে জানি সাতটি শুদ্ধ স্বর আর পাঁচটি বিকৃত স্বর, কিন্তু আজকে তোমরা এখানে দেখে বুঝতে পারছো যে কেউ সাতটি বিকৃত বলেছেন, কেউ বারোটি, কেউ নটি, কেউ আবার পনেরোটি বলেছেন। হ্যাঁ, চলো, তো এটাই হচ্ছে হায়ার স্টাডির মূল উদ্দেশ্য, খুঁজে খুঁজে জিনিসগুলোকে বার করা। হুম, দশ, পালুস্করজি, পালুস্কর, পালুস্কর, বিষ্ণু দিগম্বর পালুস্কর, পুরো নামটা তোমরা লিখে নেবে, এখানে জায়গা নাই, তোমরা বিষ্ণু দিগম্বর পালুস্কর লিখে নেবে। ইনি বলেছেন সাতটি শুদ্ধ স্বর, পাঁচটি বিকৃত স্বর, বোঝা গেল? ইনারও বারোটি স্বর। দশ, এগারো, বিঠ্ঠল, বিটঠল, বিঠ্ঠল, পুণ্ডরীক বিঠ্ঠল, তোমরা লিখে নেবে না পুরো নামটা পুণ্ডরীক বিঠ্ঠল, ঠিক আছে? সাতটি শুদ্ধ আর সাতটি বিকৃত, মোট স্বর চোদ্দটি। পরবর্তীতে আমরা জানবো ভাব ভট্টজি, ভাব ভট্ট, ভট্ট কেমন লেখা হয়, যাই হোক স্পেলিং আমি ভট্টর নাম ভুলে গেছি, ভট্ট স্পেলিং তোমরা ঠিক করে লিখে নাও। ভাব ভট্টজি আমাদের বলেছেন সাতটি শুদ্ধ আর সর্বাধিক বিকৃত স্বর বলেছেন বিয়াল্লিশটি, বোঝা গেল? ফর্টি নাইন হচ্ছে না মোট স্বর সংখ্যা, এটা মনে রাখবে সবাই। হ্যাঁ, এরপরে আমরা দেখব নান্যদেবজির, নান্যদেব মিথিলার রাজা, হ্যাঁ বিহারের মিথিলা বলে একটা জায়গা আছে, সেখানকার রাজা ছিলেন উনি। সাতটি শুদ্ধ এবং সাতটি বিকৃত স্বর, চোদ্দ।
পরবর্তীতে আমরা জানছি দামোদরজি আমাদের কি বলেছেন। পণ্ডিত দামোদর, দামোদর পণ্ডিত দামোদরজি সাতটি শুদ্ধ আর বারোটি বিকৃত স্বরের কথা বলেছেন। মোট হইয়াছে আর উনিশটি স্বর। ব্যাঙ্কটমুখী আমাদের কি বলছেন জেনে নিচ্ছি। ব্যাঙ্কটমুখী, ব্যাঙ্কটমুখী, ব্যাঙ্কটমুখী আমাদের সাতটি শুদ্ধ এবং পাঁচটি বিকৃত, মোট বারোটি স্বর। হ্যাঁ, আর ষোলো নম্বরে আমরা জানবো হৃদয় নারায়ণজি বলছেন সাতটি শুদ্ধ হৃদয়, হৃদয় নারায়ণ, হৃদয় প্রকাশ আর হৃদয় কৌতুক, ইনার দুটো গ্রন্থ আছে। হুম, তো ইনি বলছেন সাতটি শুদ্ধ আর পাঁচটি বিকৃত, মোট বারোটি স্বর। বোঝা গেল? এবারে এই যে এতগুলো স্বর, এতজনের স্বর বললাম তোমাদেরকে, হ্যাঁ, এসব মনে রাখতে পারবে তো? এই আহবলের সাতটি শুদ্ধ, পাঁচ শুদ্ধ স্বর সবাই সাতটি বলেছেন, বাইশটি বিকৃত, শ্রীনিবাসের পাঁচটি বিকৃত, রামামাত্র সাতটি বিকৃত, হ্যাঁ, তারপরে আবার বারো, ন, পনেরোটি বিকৃত, এইভাবে এতগুলো যে মানে এতজনের যে শুদ্ধ এবং বিকৃত স্বর আছে, এটা মনে রাখতে পারবে? হ্যাঁ পারবে। চলো আমরা একটা ট্রিক আকারে এই জিনিসটা মনে রাখব, ঠিক আছে? কিভাবে ট্রিক আকারে? আমরা শুদ্ধ আর বিকৃত স্বরের সংখ্যাটাকে প্রথমে মনে রাখার চেষ্টা করব। কেমন? দেখো, প্রথমে ছিল সাত আর দুই, মনে মনে পড়ছে? সাতটি শুদ্ধ স্বর আর দুটি সাধারণ স্বর। হ্যাঁ, তো এটা কে ছিলেন? ভরত, ভরত মুনি, ঠিক আছে? সাত দুই, একদম এটা বিকৃত স্বর নয়, এটি দুটিও দুটো সাধারণ স্বর। তো সাত দুইটা আমরা ছেড়ে দিলাম। আমরা প্রথম থেকে জানি যে সাতটি শুদ্ধ স্বর আর পাঁচটি বিকৃত স্বর আছে। তারপর এখান থেকে আমরা জানলাম সাতটি সাতটি বিকৃত স্বর, আবার জানলাম সাতটি শুদ্ধ স্বর আছে, সাতটি নটি বিকৃত স্বর, আবার জানলাম সাতটি শুদ্ধ স্বর, বারোটা বিকৃত স্বরও আছে। আর তারপরে এটাও জেনেছি সাত পনেরোও আছে, সাতটি শুদ্ধ বাইশটি বিকৃত স্বরও আছে, সাতটি শুদ্ধ ও বিয়াল্লিশটি বিকৃত স্বরও আছে। বোঝা গেল? তো এইটাকে আমরা প্রথমে মনে রাখার চেষ্টা করব। তোমরা দেখো বিজোড় সংখ্যা হচ্ছে এইদিকে প্রথমে আমাদের এই তিনটে সাত পাঁচ সাত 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 ন, এত দূর পর্যন্ত বিজোড় সংখ্যা হচ্ছে, ঠিক আছে? মনে থাকবে তোমাদের, সাত পাঁচ সাত সাত পাঁচ সাত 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 ন। তারপরে আমরা জানবো সাতটি শুদ্ধ আর বারোটি বিকৃত, আমাদের মোট সংখ্যা বারোটি। এবারে বারো পনেরো বাইশ বিয়াল্লিশ, এটা তোমরা মনে রাখবে।
এভাবে খাতায় যখনই তোমরা লিখবে এইভাবে লিখে যাবে, সাত পাঁচ, সাত সাত, সাত ন, সাত বারো, সাত পনেরো, সাত বাইশ, সাত বিয়াল্লিশ, মনে থাকবে? এভাবে লিখে যাবে। উপরে তো ছিল সাত দুই। এইভাবে তোমরা মনে রাখার স্বার্থে কিন্তু এভাবে লিখে যাবে। ওকে, তো আমরা যে ট্রিকটি শিখব এখানে এই সাত দুইকে বাদ দিয়ে দেবো, ঠিক আছে? সাত দুইকে বাদ দিয়ে শিখব। দেখো প্রথমে চলো ট্রিকটি শিখি। প্রথমে আমরা সাত আর দুই পেয়েছি, যেটা হচ্ছে ভরতের, ভরতমুনি, ঠিক আছে, ছেড়ে দিলাম। সাত আর পাঁচ, সাত আর পাঁচ, এটা তো আমরা সবাই জানি, হ্যাঁ, সাত আর পাঁচ। চলো দেখো তোমরা এখানে দেখবে এই যে নামগুলো না, ভরতমুনি, আহবল, শ্রীনিবাস, শ্রীকণ্ঠ, সারঙ্গদেব, লোচন, সোমনাথ, এই নামের সাথে কিন্তু তোমাদের পরিচয় থাকতে হবে। হ্যাঁ, নামের সাথে কিন্তু পরিচয় থাকতে হবে। পরিচয় না থাকলে তোমরা কিন্তু ট্রিকটা লাগাতেই পারবে না, বোঝা গেল? তো সাত পাঁচে আমরা একটা ট্রিক শিখব, ভা পা। ট্রিকটা হলো আমাদের ভাপা, ভাপা ব্যাঙের হৃদয় পেল শ্রীনিবাস। শ্রীনিবাস। দেখো তোমাদেরকে বলেছিলাম আমি নাম সম্পর্কে পরিচয় থাকতে হবে। এখন বর্ষাকাল চলছে, হুম, বর্ষাকালে ব্যাঙ কিন্তু প্রচুর পাওয়া যায়। হ্যাঁ, আর আজকে ভাতে আমরা ওই কি বলে রে, ইলিশ ভাপা বলে, আমরা ইলিশ ভাপা না করে আমরা কিন্তু ব্যাঙের ভাপা করব। যারা যারা খেতে পছন্দ করো তারা আমার ভিডিওতে কমেন্ট করবে, হ্যাঁ, যে ব্যাঙের ভাপা কোনোদিন খেয়েছো কি না। হ্যাঁ চলো, তো যদি নাও খেয়ে থাকো, হ্যাঁ আজকে তোমরা বানিয়ে নাও। হ্যাঁ চলো, ভাপা ব্যাঙের হৃদয়, হৃদয় হাট পেল শ্রীনিবাস। শ্রীনিবাস কিন্তু ভাপা ব্যাঙের হৃদয়টাকে পেয়েছে। ব্যাঙের তো অঙ্গ, অঙ্গের মধ্যে অনেক কিছু তো পড়ে, তার হৃদয়টাকে সে পেয়েছে। ভাপা ব্যাঙের হৃদয় পেল শ্রীনিবাস। এখানে আমরা ভাপা এক একটি আমরা শব্দকে আলাদা করেছি। দেখো ভাপা ব্যাঙের হৃদয় পেল শ্রীনিবাস, ঠিক আছে। ভাপা মানে হচ্ছে ভাত খণ্ডে, ভাত খণ্ডে। কিছু মনে রাখতে হবে না, এই শ্লোকটা মনে রাখবে। ভাপা মানে ভাত খণ্ডে, ব্যাঙের মানে ব্যাংকটমুখী, ব্যাংকট মুখী, বোঝা গেল? আর হৃদয় মানে হৃদয় নারায়ণ, হৃদয় নারায়ণ। পেল মানে হচ্ছে পালুস্কর, আর শ্রীনিবাস মানে শ্রীনিবাস। বোঝা গেল? দেখো এইখানে পাঁচজনের নাম আমরা একদম সহজে মনে রাখতে পারলাম। কে কটি বলেছেন অত হাবিজাবি করে মনে রাখা দরকার নেই। আমরা প্রথমে কি মনে রেখেছিলাম? সাত পাঁচ সাত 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 ন সাত বারো সাত পনেরো সাত বাইশ সাত বিয়াল্লিশ, ঠিক আছে? আমরা এত দূর পর্যন্ত ট্রিক আকারে মনে রেখেছিলাম, যেহেতু বিজোড় সংখ্যা ছিল আর বারোটি বিকৃত স্বরের জন্য সাত পাঁচ সাত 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 নয় সাত বারো করে দিয়েছিলাম। আর এই তিনটে পনেরো বাইশ বিয়াল্লিশ, এটা মনে রাখবে তোমরা, ঠিক আছে? তো খুব বড় ব্যাপার নয়, এক দুবার লিখতে লিখতে তোমাদের মনে থেকে যাবে। তো আমরা প্রথম শ্লোকটি কি জানলাম? ভাপা ব্যাঙের হৃদয় পেল শ্রীনিবাস। কমপ্লিট, আমার একটা লাইন কমপ্লিট। ভাপা ব্যাঙের হৃদয় পেল শ্রীনিবাস, সাত পাঁচ আমি জেনে নিলাম। এবারে জানবো আমাদের কি ছিল সাত আর সাত। শ্রীরাম বিনে, শ্রীরাম, একটু এখানে আলাদা আলাদা করে লিখবো, শ্রী রাম বি নে, তোমরা নেও করতে পারো নাও করতে পারো, ঠিক আছে? তো দেখো শ্রীরাম বিনে, শ্রী মানে হচ্ছে শ্রীকণ্ঠ, শ্রীকণ্ঠ, আর রাম মানে রামামাত্য, রামা মাত্য, আর বি মানে বিঠ্ঠল, পুণ্ডরীক বিঠ্ঠল, আর নে মানে নান্যদেব, নান্যদেব। মনে থাকলো তোমাদের? দেখো এখানে বোঝা গেল কি? দেখো ভাপা ব্যাঙের হৃদয় পেল পেল শ্রীনিবাস। ব্যাঙ ভাপা করা হয়েছিল বর্ষাকালে, ভাপা ব্যাঙের হৃদয়টা কে পেয়েছে? শ্রীনিবাস। ভাপা ব্যাঙের হৃদয় পেল শ্রীনিবাস। ভাপা মানে ভাতখণ্ড, ব্যাঙের মানে ব্যাঙ্কটমুখী, হৃদয় মানে হৃদয় নারায়ণ, পেল মানে পালুস্কর, আর শ্রীনিবাস তো শ্রীনিবাস। শ্রীরাম বিনা মানে শ্রীরামকে ছাড়া, শ্রীরাম বিনা। এরপরে আমরা দেখেছিলাম কি ছিল? সাত আর ন, সাত ন, লোচন, লোচন, লোচন মানে লোচন, আমার শ্লোকটা কি হচ্ছে? ভাপা ব্যাঙের হৃদয় পেল শ্রীনিবাস, শ্রীরাম বিনে লোচন সরিয়ে দেয়। শ্রীরাম বিনে লোচন সরিয়ে দেয়, অর্থাৎ শ্রীরামকে ছাড়া, আমাদের শ্রীরামচন্দ্রকে ছাড়া লোচন কিন্তু সেই ব্যাঙ ভাপা খাবে না, ও একদম ভোগ লাগিয়ে খাবে। বোঝা যাচ্ছে? শ্রীরামকে ছাড়া লোচন খাচ্ছে না, রাম ভক্ত, হ্যাঁ রাম ভক্ত। ভাপা ব্যাঙের হৃদয় পেল শ্রীনিবাস, শ্রীরাম বিনে লোচন সরিয়ে দেয়, সরিয়ে দেয়। এরপরে হবে সরিয়ে দেয়, সরিয়ে দেয়। দেখো আমরা ট্রিকটি এত দূর শিখে গেছিলাম। প্রথম লাইনে আমাদের ট্রিকটি ছিল কি? ভাপা ব্যাঙের হৃদয় পেল শ্রীনিবাস, এটা ছিল আমাদের শ্লোক। তারপরে তারপরে কি হলো? শ্রীরাম বিনা, শ্রী রাম বিনে, শ্রীরাম বিনে, হ্যাঁ শ্রীরাম বিনে লোচন, লোচন। এরপরে এত দূর আমরা শিখে গেছিলাম, এটা আমাদের কি ছিল? সাত পাঁচ সাত সাত আর সাত ন, এত দূর আমাদের হয়ে গেছে। ভাপা ব্যাঙের হৃদয় পেল শ্রীনিবাস, ভাপা ভাতখণ্ডে ব্যাঙের ব্যাঙ্কটমুখী হৃদয় হৃদয় নয় পেল পালুস্কর শ্রীনিবাস। শ্রীরাম বিনে শ্রীকণ্ঠ, রামামাত্য, পুণ্ডরীক বিঠ্ঠল আর নে মানে নান্যদেব। সাত ন লোচন সরিয়ে দেয়। এবারে আমরা জানবো সাত বারো, সাত বারো শ্রীরাম বিনে লোচন সরিয়ে দেয়। আমরা কি শ্লোকটা এবারে পড়েছিলাম? সরিয়ে দেয়। আচ্ছা, সরিয়ে স্পেলিংটা কিন্তু আমরা আলাদা রকম লিখব, এইভাবে লিখব সরিয়ে, সরিয়ে, আমরা এইভাবে লিখতাম সরিয়ে, তো আমরা সরিয়ে স্পেলিংটা এভাবে লিখব, ঠিক আছে? আমরা সরিয়ে স্পেলিংটা এভাবে লিখব, সরিয়ে দেয়, ঠিক আছে? তো সরিয়ে, সরিয়ে এর মানে হচ্ছে সারঙ্গদেব, সারঙ্গদেব, আর দেয় মানে দামোদর, দেয় মানে দামোদর, ঠিক আছে, সরিয়ে দেয়। মনে থাকলো জিনিসটা? দেখো, ভাপা ব্যাঙের হৃদয় পেল শ্রীনিবাস, ভাতখণ্ডে ব্যঙ্কটমুখী হৃদয়নারায়ণ পালুস্কর শ্রীনিবাস, শ্রী রাম বি নে শ্রীকণ্ঠ রামামাত্য বিঠ্ঠল নান্যদেব, লোচন সরিয়ে দেয় সারঙ্গদেব, সরিয়ে দেয় সারঙ্গদেব, দেয় মানে দামোদর। তাহলে এত দূর আমরা শিখে গেলাম সাত বারো পর্যন্ত। বাকি রইল আমাদের সাত পনেরো, সাত বাইশ, সাত বিয়াল্লিশ। মনে থাকবে? এই যে দেখো লোচনের, লোচনের শ্রী রামচন্দ্রের প্রতি যে ভক্তি, মানে ভাপা ব্যাঙের হৃদয় পেয়েছে শ্রীকণ্ঠ, আর লোচন কিন্তু অভিমানে খাচ্ছে না, শ্রীরামকে ছাড়া না দিয়ে সে কিন্তু খাবেই না, বুঝেছ? তার যে ভক্তি এখানে তোমরা ভালো করে জিনিসটাকে লক্ষ্য করো। ভাপা ব্যাঙের হৃদয় শ্রীনিবাস পেয়েছে, এই অভিমানে শ্রীরামকে ছাড়া লোচন আর সে জিনিস খাবে না, সে সরিয়ে দিচ্ছে, সরিয়ে দিল, বোঝা গেল? কিন্তু এই জিনিসটা বলো তো, এই যে ভক্তি, ভক্ত আর ভগবানের ভক্তি, আহা শোভা, কি শোভা লাগছে এটা দেখতে। এই যে দৃশ্য, ভক্তের ভগবানের প্রতি ভক্তি, এটা দেখতে কেমন লাগছে? সো ও ভা। দেখো সোটা স্পেলিং এভাবে লিখবো, সো ও আর ভা, সো ও ভা। ভক্তের ভগবানের প্রতি যে ভক্তি শ্রদ্ধা, দেখতে খুব সুন্দর লাগছে এই দৃশ্যটা। কীর্তনের বলে না, আহা মরি মরি রে, কি সব বলে, হ্যাঁ, ঝুলনের সময় কিছু গান আছে, তো আহা কি দেখতে শোভা এটা লাগছে। হ্যাঁ, ভাপা ব্যাঙের হৃদয় পেল শ্রীনিবাস, শ্রীরাম বিনে লোচন সরিয়ে দেয়। হ্যাঁ, শ্রীরাম বিনে লোচন সরিয়ে দেয়। সো ও ভা, কি শোভা লাগছে। এই সোম কথার অর্থ হচ্ছে সোমনাথ, সোমনাথ। আর অ মানে আহবল, আহবল সঙ্গীত পারিজাত গ্রন্থের লেখক। আর ভ মানে ভাবভট্ট, ভাব ভট্ট। আচ্ছা, টয়জ ফলা হবে কি? ভাবভট্ট, ঠিক আছে। চলো, আশা করি তোমরা পুরো শ্লোকটি শ্লোক আকারে এই পনেরো জনের কে কয়টি আমাদের স্বর বলেছেন তোমরা পুরোটাই মনে রাখতে পারবে। আমরা প্রথমে কি করব, সাত পাঁচ সাত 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 ন সাত বারো সাত পনেরো সাত বাইশ সাত বিয়াল্লিশ, এটাকে আমরা প্রথমে লিখে লিখে একটু মনে রাখার চেষ্টা করব। সাত পাঁচ তো আমরা জানতামই, সাত সাত আছে, সাত ন আছে, আর সাত বারো, আর পনেরো বাইশ বিয়াল্লিশ মনে রাখবে। ভাপা ব্যাঙের হৃদয় পেল শ্রীনিবাস, শ্রীনিবাস হৃদয় পেয়ে গেছে। শ্রীরাম বিনে লোচন, শ্রীরামকে ছাড়া লোচন সে জিনিস সরিয়ে দিচ্ছে, সরিয়ে দিল, খেলো না। এটা দেখতে কিন্তু ভক্তের প্রতি ভগবানের যে শ্রদ্ধা, যে ভক্তি দেখে খুব শোভা, খুবই দেখতে এই দৃশ্যটা দেখতে খুবই ভালো লাগছে। সো ও ভা, সোমনাথ আহবল ভাবভট্ট। আশা করি তোমরা ট্রিক আকারে এই জিনিসটি মনে রাখতে পারবে। বারবার প্র্যাকটিস করো, মনে থাকবে। তোমাদেরকে কখনোই হাবিজাবিভাবে মনে রাখার প্রয়োজন নেই। পরীক্ষার হলে বসবে, ফটাফট শ্লোকটি লিখে নেবে। হ্যাঁ, যদি একটি প্রশ্ন থাকে তোমাদের যে কে মোট স্বরের সংখ্যা কটি বলেছেন, এ শুদ্ধ আর বিকৃত জুড়ে বলে দেবে, অথবা শুধু বিকৃত স্বরের সংখ্যা কটি বলেছেন তাহলে শুধুমাত্র বিকৃত স্বরটি বলে দেবেন। বোঝা গেল? চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, রাধে রাধে।